আজ প্রেম নিবেদনের দিন, কারো প্রতি মনে ভালোবাসা থাকলে তা ব্যক্ত করার শ্রেষ্ঠ দিন। আজ ভাবছেন কিভাবে বলবেন মনের কথা, নিজের অনুভূতি প্রাণের মানুষের সামনে তুলে ধরতে কয়েকটি মেসেজ ও কোটস দেওয়া রইল এখানে। এক নম্বর কথা, একসঙ্গে বড় হওয়া আমাদের জীবনের সর্বশ্রেষ্ঠ অধ্যায় হয়ে উঠতে পারে। চলো এটিকে সত্যি করে তুলি, তোমার হাত ধরে তোমায় নিয়ে চলি অক্ষয় ভালোবাসার দেশে। দুই নম্বর কথা, যতদিন তুমি আমার জীবনে আছো বেঁচে থাকার অন্য কোনো করণের দরকার নেই আমার। তুমি আমার জীবন, ভালোবাসা আমার নিয়তি। Happy propose day. তিন নম্বর কথা, আমি একজনকে ভালোবাসতে চাই, আমি চাই কেউ সব সময় আমার পাশে থাকুক। সর্বোপরি আমি তোমার মতে একজনকে আমার জীবনের কাঙ্গারি করে তুলতে চাই। চার নম্বর কথা, আমি তোমার সঙ্গে তোমার জগতে চিরকালের জন্য থেকে যেতে চাই। Happy propose day. পাঁচ নম্বর কথা, তুমি হয়তো জানো না আমি মনে প্রাণে তোমার উপাসনা করি। তোমাকে ছাড়া নিজের জীবন কল্পনা করতে গিয়েও চোখে জল আসে, শুধু তোমার মুখই আমার চোখের সামনে ভেসে ওঠে। তুমি কি জন্ম জন্মান্তরের জন্য আমার হবে? ছয় নম্বর কথা, তোমার সঙ্গে দেখা না হওয়ার লজ্জার বিষয় হতে পারত, কিন্তু সারা জীবনের জন্য তোমার হাত না ধরা অবশ্যই একটি অপরাধ হবে। প্রিয়তম প্রিয়তমা, তুমি কি আমায় নিজের জীবনে সামিল করবে? সাত নম্বর কথা, আমার সাফল্য ও হাসির জন্য শুধু তুমি দায়ী। আমি সবসময় তোমার পাশে থাকব। Happy propose day. আট নম্বর কথা, তোমার চোখে আমি শুধু নিজেকে দেখতে পাই না, দেখতেই পাই আমার আজ, আগামীকাল ও আমার সমস্ত জীবনের ভবিষ্যৎ। আমি তোমায় ভালোবাসি, তুমি কি চিরকালের জন্য আমার হবে? দশ নম্বর কথা, সকলের সামনে এটি বলতে আমার লজ্জা করছে না যে আমি তোমার জন্য উন্মাদ। তুমি যখনই চোখের পলক ফেলো সময় থেমে যায়।